তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আঠরাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা রাকাত পড়ি আপনারা হয়তো রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাঘাত তো আমরা পড়তেছি আমরা রাকাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত রাখাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহহুরু ফাইননা ফিস সাহুরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাকে রাব্বুকা মা মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না নাফিলাতাল্লাক অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথান নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওয়া নাওম, নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ}^{[silay] বলেন আল্লাহ আকবার। এজন্য আল্লাহ তালে তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন। পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন। মা আতাইতুম মিন যাকাতিন তুনিদুনা ওয়াজহাল্লাহি ই কাহুমহুল আইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কমাস আলী হাব্বা আম্বা তাৎসাবা আসানা ফি কুল্লিসুম বোলাতি মেয়াদি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শিশ প্রতি শিশে হয় শত দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃত্তি দেয় সুহারা আল্লাহ এজন্য হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পরেও হয় দেরি করে হয় ধরেন যে প্রতিবর্ষর মহররমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুহানানল্লাহ বলেন বিশ্বনিসাহ ইসলাম রমাদানে এত দান করতেন কানা নাস কিন্তু রমাদানে আজোয়াদুন্ নাস আজোয়াদু বিল খাইরি মিনার রি খাইল মোরসালা প্রবাহিত বাতাসের চবিশুনুবি আর অবধানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইয়ের বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে স্বভাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই স্বভাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা তিমা এক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এন্ন অ্যানজাল না হুঁফিলাইলা চিল পাদের আদ রকেমা লাইলা তুলকাদ লাইলা তুল কাদেরি হাইরুমমিন আ্যালফি সাহার পরে না আল্লাহ একবার। লাইলাতুল তুল খাধিনি হাইরুম্মিন আলফি হার হাজার মাসের যেে সেরা এক হাজার মাসে হয় তিরা বছর চার মাস। ৩রা বছর চার মাস টানা এবাদত করলে যে সব। কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশ্রিল আওয়াখিরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিবসা ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ঈদাজা আল আশ্রু আহিয়াল লাইলা ইলা আইহদা আল্লাহ অজাদা ও সাদ্দাল মেজার সারা রাত জায়গায় এবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবানলা বলেন নিজেও ঘুমাতেন না ফাতেম আদী আল্লাহ চালান হু আলি চালান কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পারলে এতে কাফ করবেন হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক না বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় দিন অর্ধেক অর্ধেক দুই মিলে এক রোজা আসলে হয় এরপরের না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুন ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই বাদ এই তারা ওর আগামীর জীবন তাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিকির